আসসালামু আলাইকুম, welcome to my channel yummy food fusion. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার মালাই চা। এই মালাই চায়ের প্রতিটা লেয়ারেই থাকে সর বা মালাই। এই চাটা খেতে কিন্তু অসম্ভব মজার। চলুন দেখে নেওয়া যাক কীভাবে মজাদার মালাই চাটা তৈরি করতে হয়। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। এই চাটা তৈরিতে আমি জাল করে নেওয়া ঘন দুধ ব্যবহার করব, এই জন্য প্রথমে পানি দিয়ে দিচ্ছি। আপনারা যদি এখানে কাঁচা দুধটা ব্যবহার করেন তাহলে এক্ষেত্রে 2 কাপ কাঁচা দুধ দিয়ে দিবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এবং 1 চা চামচ চিনি। তার মানে হলো 4 চা চামচ চিনি। 2 কাপ চায়ের জন্য 4 চা চামচ চিনি কিন্তু একদম পারফেক্ট। আমি আজকে যেই পরিমাণ চা তৈরি করছি তাতে করে চায়ের কাপের 2 কাপ চা হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চা পাতা। আপনারা যদি চায়ের লিকারটা আরও বেশি কড়া খেতে পছন্দ করেন তাহলে এখানে আরও 1 চা চামচ চা পাতা দিয়ে দিবেন। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। লবণ যে কোনো মিষ্টি খাবারের স্বাদটা বহুগুণে বাড়িয়ে দেয়। একটা বলক চলে আসলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘন করে নেওয়া 1 কাপ গরুর দুধ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট একটা এলাচ। মালাই চাতে এলাচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। খুব বেশি এলাচ দেবেন না, মালাই চায়ের সাথে এলাচের হালকা ফ্লেভারটাই খুব দারুণ লাগে। খুব ভালোভাবে বলক চলে এসেছে। চুলার আঁচটাকে এখন একদম লো করে দিচ্ছি। এখন অনবরত জাল দিয়ে চাটাকে শুকিয়ে অর্ধেক করে নিব। চাটা শুকিয়ে পরিমাণে অর্ধেক হয়ে গেছে আর দেখতেই পারছেন কি দারুণ একটা কালার এসেছে। এখন মালাই চাটা পরিবেশন করে নিচ্ছি। এই জন্য একটা চায়ের কাপে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সর বা মালাই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি মালাই নিয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাউডার মিল্ক। আমার কাছে চায়ের সাথে পাউডার মিল্কটা খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি পাউডার মিল্কটা দিয়ে দিচ্ছি। এখন একটা ছাঁকনির সাহায্যে চাটাকে ছেঁকে নিচ্ছি। একটা চামচের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে একসাথে নেড়ে নিচ্ছি। আমার কাছে মালাই চাতে বেশি পরিমাণে মালাইটাই খুব ভালো লাগে, এই জন্য আমি এখানে আরও 1 চা চামচ মালাই দিয়ে দিচ্ছি। এই চাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।